নমস্কার, আমি ডক্টর নির্মাল্য ব্যানার্জি। আজকে যে বিষয়টা নিয়ে না কথা বললেই নয়, সেটা হচ্ছে the utility and the role of immunohistochemistry in diagnosing the cancer, অর্থাৎ ইমিউনোহিস্টোকেমিস্ট্রির উপকারিতা কী এবং কেন আমি এই ভিডিওটা করছি সেই কারণটা আমি পরে বলছি। অধিকাংশ ক্ষেত্রে একটা টিউমার ধরা পড়ার পর সাধারণভাবে আমরা পেশেন্টের যারা নিকটাত্মীয় তাদেরকে টেলিফোনের মাধ্যমে যোগাযোগ করি। অনেক ক্ষেত্রেই এমন দেখা গেছে যে তার যারা আত্মীয় তারা যথেষ্ট উদ্বিগ্নতা থেকেই হয়তো এই প্রশ্নটা করে থাকেন যে ডাক্তারবাবু, এটা আমরা করছি কেন এবং এটা আমাদের আগে বলে দেওয়া হলো না কেন? তাদের সবাইকে বলছি যে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি কী সেই ব্যাপারটা আগে আপনাদের একটু বুঝতে হবে। আমরা যতক্ষণ না টিউমার কনফার্ম করছি বাই মরফোলজি, অধিকাংশ ক্ষেত্রে আমরা কিন্তু ইমিউনোহিস্টোকেমিস্ট্রির কোনো সিদ্ধান্ত নিতে পারি না। কাজে আপনাদেরকে বায়োপসির পর কিছুটা সময় আমাদেরকে দিতে হবে, যেটার মাধ্যমে আমরা দেখে নেব যে আদৌ ওই যে টিস্যু বা বায়োপসি আমাদের কাছে এসেছে তাতে টিউমার আছে কি না, থাকলে কী ধরনের টিউমার আছে, এবং সেই বুঝে আমরা আপনাদেরকে ইনফর্ম করব। এই ইমিউনোহিস্টোকেমিস্ট্রি আমরা কেন করি? কারণটা মূলত দুটো কারণ। এক নম্বর কারণ যে আজকের দিনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সারা বিশ্বব্যাপী যে গবেষণা ক্যান্সার সংক্রান্ত ডিজিজ, তার ইটিওলজি, তার বায়োলজি, প্যাথোজেনেসিস নিয়ে চলছে, তাতে একটা সাংঘাতিক পরিবর্তন এসছে। প্রতিটা টিউমারের তাদের সাবক্লাসিফিকেশন এসছে এবং এই সাবক্লাসিফিকেশনটা বা টিউমারের বিভাজনটা কিন্তু ইমিউনোহিস্টোকেমিস্ট্রির উপর নির্ভরশীল। অর্থাৎ আমার যদি একরকমের টিউমার ধরা পড়ে তাহলে তার ট্রিটমেন্ট, তার থেরাপি একরকম হবে। আবার যদি একটু অন্যরকম, তার থেকে একটু আলাদা ধরনের হয়, আপনার ট্রিটমেন্ট বা থেরাপি কিন্তু পাল্টে যাবে। সুতরাং এহেন বিষয় খুব ভাবনা চিন্তা করে ডিসিশান নিয়ে আমাদের ডায়াগনোসিস বা রিপোর্ট রেডি করতে হবে এবং আমরা সেটাই করি। আপনারা যারা পেশেন্টরা বা সাধারণ মানুষ যারা শুনছেন, আমি তাদেরকে একটা কথা আজকে বলতে চাই যে টিউমার হলে ইমিউনোহিস্টোকেমিস্ট্রির উপকারিতা নিঃসন্দেহে আছে, এবং সেটা ছাড়া অধিকাংশ ক্ষেত্রে ট্রিটমেন্টও করা যায় না। আবার ইমিউনোহিস্টোকেমিস্ট্রি এতটাই গুরুত্বপূর্ণ আজকালকার দিনে যে সেটা পজিটিভ এলে তবে ট্রিটমেন্ট করা যায়, এমনও প্রভিশনস আছে। সুতরাং এই ব্যাপারটা একটু সেন্সিটিভ, অনেকটাই বিজ্ঞান নির্ভর এবং আধুনিক চিকিৎসা ব্যবস্থার সাথে ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং আপনারাও একটু ব্যাপারটা বুঝুন, পেশেন্টের স্বার্থে এটুকু ধৈর্য আপনাদের করতে হবে। এবং আজকের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণভাবে সবাইকে অবগত করার জন্য যে এটা একটু টাইম টেকিং প্রসিজিওর, তিন চার দিন সময় লাগে, ধৈর্য ধরুন। রিপোর্ট সমস্ত কিছু মেনশন করে দেয়, পেশেন্টের প্রেজেন্ট কন্ডিশন বা কী ধরনের ক্যান্সার রয়েছে সেটা বলে দেয়। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। নমস্কার।